উচ্চ বিদ্যালয় কুমিল্লা জেলার লাকসাম উপজেলার একটি সুনামধন্য বিদ্যালয়। এটি কুমিল্লা জেলার বৃহত্তর শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। লাকসাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সাবেক নাম ছিল অতুল হাই হাই স্কুল। উনিশশো তেইশ সালে যোগের প্রয়োজনে তৎকালীন সময়ের প্রয়াত প্রধান শিক্ষক বাবু গুরুন্দ্রনাথ মিত্রের উদ্যোগে এবং তখনকার প্রভাবশালী জমিদার মাতা যশোদা রানীর সুযোগ্য তিন পুত্রের যৌথ উদ্যোগে ঐতিহ্যবাহী এ বিদ্যালয়টি লাকসাম উপজেলার প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠিত হয়। কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিদ্যালয়টি। স্বচ্ছ জলের ধারে আর অপরূপ প্রকৃতির মাঝে গড়ে ওঠা বিদ্যালয়টি দারুণ মনোমুগ্ধকর। অপরূপ সৌন্দর্যের নৈসর্গিক হাতছানি এখানকার প্রকৃতিতে। কুমিল্লা জেলার লাকসাম উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী এই বিদ্যালয়টি লাকসাম বাজার ও লাকসাম বাইপাসের কাছে নিউ রোডে অবস্থিত। মনোমুগ্ধকর পরিবেশে স্থাপিত এই স্থাপনাটি বাংলাদেশের শিক্ষা অঙ্গনে গুরুত্বপূর্ণ অবদান রাখছে বিদ্যালয়টি। একদিকে প্রকৃতির অপার সৌন্দর্যের রং, অন্যদিকে গড়ে ওঠা এখানকার বিদ্যালয়টি, সব মিলে দারুণ এক পরিবেশ। এ যেন অপুরাণ সবুজের এক রাজ্য।